নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এলাম একটি সহজ recipe আমসত্ত্ব, যেটা এক বছর সংরক্ষণ করে কিভাবে রাখা যায় চলো দেখে নিই। সবার প্রথমে এখানে আমি এক কেজি আম নিয়েছি। আমগুলোকে এরকম আমি টুকরো করে কেটে নিয়েছি। আর দেখো বন্ধুরা, আমের মধ্যে যেন আঁটিটা না থাকে, আঁটি না থাকলে আমের আমসত্ত্বটা ভালো হয়। আর আঁটি হলা হলে আঁটিটাকে বেছে ফেলে দিয়ে আমটা নিতে পারো। এবারে এখানে আমি কড়ার মধ্যে আমটাকে খুব ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতন জল দিলাম। ঠিক এরকমই পরিমাণ দেবে যেন আমটা এরকম জলের মধ্যে ডুবে থাকে। চাপা দিয়ে দশ মিনিট ভাপিয়ে নেব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো আমি তোমাদের দেখাচ্ছি আমটা কতটা সুন্দর সিদ্ধ হয়েছে, একদম গলে যাচ্ছে। ঠিক এইরকমভাবে আমটা সিদ্ধ করে নেবে, তাহলে আমটা যখন আমি পেস্টটাকে বার করে নেব তখন সেক্ষেত্রে কিন্তু খুব সুবিধা হয়। এখানে একটা ছাঁচে সরি এখানে একটা জালি নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি এটার মধ্যে দিয়ে একটা গ্লাস দিয়ে এইভাবে চেপে চেপে আমের পাল্পগুলোকে বার করে নেব। এই এইভাবে যদি আমের পাল্পটা বার করো তাহলে কিন্তু এটা খুব সুবিধা হয়। এইভাবে দেখো পুরোপুরি আমের পাল্পটা কিন্তু বেরিয়ে গেছে, এর মধ্যে কিছুই নেই। দেখো ঠিক এরকম ঘনত্ব। এবারে আমি দিয়ে দিচ্ছি কড়াই একশো গ্রাম চিনি। চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। আর এই চিনিটা ক্যারামেল করে নিলে এই আমসত্ত্বটা খুব টেস্টি হয় আর খেতেও খুব ভালো লাগে। ক্যারামেল করার পরে যে আমটা আমি আমসত্ত্বটা বার করে নিয়েছিলাম সেই আমের পাল্পটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে চিনিটা দলা পাকিয়ে যাচ্ছে, এতে ভয় নেই, নাড়তে নাড়তে কিন্তু চিনিটা খুব ভালোভাবে আমের সাথে মিশে যাবে। আর স্বাদ মতন লবণ দিলাম। আর যেহেতু এটা আমি একটু স্পাইসি করব, এখানে আমি এক চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়োটা যদি আপনারা কেউ না চান এটাকে স্কিপ করতে পারেন। খুব ভালো করে এটাকে আবারও নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এবারে বুঝতে পারছো আমটা কতটা সুন্দর ঘনত্ব হয়েছে। দেখো এই ঘনত্বটাকে তোমরা বুঝে নাও, ঠিক এরকমই করতে হবে। এরপরে আমি আমের এটাকে বন্ধ করে দেবো, গ্যাসটাকে বন্ধ করে দিয়ে চলো আমি এর পরের স্টেপটা, এখানে একটা আমি ডিশ আগে থেকে সর্ষের তেল ব্রাশ করে নিয়েছি। অবশ্যই সর্ষের তেল দেবে। আর এটা গরম গরম থাকতে এই জিনিসটাকে করতে হবে। এইভাবে দিয়ে ডিশটাকে একটু হালকা হাতে ধরে নাড়াচাড়া করলে কিন্তু আমসত্ত্বটা পুরোপুরি ডিশটা কভার হয়ে যাবে। এইভাবে এইভাবে আমি সব দুটো ডিশ আমি নিয়েছি, দুটো ডিশই আমি একইভাবে কভার করে নেব। এটাও আবার বাকি যেটা ছিল সেটাকেও আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এটা খুব বেশি পাতলা করবে না আর খুব বেশি মোটাও করবে না, মাঝারি করলে আমসত্ত্বটা খেতে ভালো লাগে। এবারে এটা আমি পাখার তলায় সারা রাত রেখে দিলেই এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। রোদে ছাড়া আজকে আমি তোমাদের আমসত্ত্ব তৈরি করে দেখাচ্ছি। এইভাবে আমি সারা রাত আমসত্ত্বটা রেখে দেব। সারা রাত রেখে দিলে এটা খুব ভালো সেট হয়ে যায়। একদিন পরে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো হাতের মধ্যে কিন্তু কিছুই লেগে নেই। একটা চামচ নিয়ে এই ধারগুলো এইভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। নেওয়ার পরে দেখো ঠিক এইভাবে টানলেই কিন্তু খুব সহজে আমসত্ত্বটা উঠে আসবে। এতটাই পাতলা হয়েছে যে ওপার থেকে আমার হাতটা দেখা যাচ্ছে, আর এটা খুব টেস্টি হয় বন্ধুরা। এবারে এটা আমি ডিশে নিয়ে আমি লম্বা লম্বা পিস করে কেটে নিচ্ছি। আমি ঠিক এরকমই কাটছি, তোমাদের পছন্দ হলে তোমরা এইভাবেই করে নিও। দেখো কত সহজে রোল করে উঠে আসছে। এইভাবেই আমি সব আমসত্ত্বগুলোকে তুলে নিয়েছি। তাহলে তৈরি হয়ে গেছে আমার আজকের recipe. recipe টা ভালো লাগলে লাইক দেবে আর কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা যে recipe টা কেমন হলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।